চল বসবি। ভোরবেলা থেকে কি চিৎকার, 5:30 থেকে চিৎকার করে, একটু ঘুমাতে দেয় না। তারপর যেই ঘরের মধ্যে নিয়ে রাখি তারপরে চুপ হয়ে যায়। আজকে তোকে স্নান টান করাতে হবে রে, কি অবস্থা দেখো। আজকে বাইরে রোদ একেবারে ঝলমল করছে রোদ, গাছের মধ্যে কি সুন্দর রোদ পড়েছে।
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। মিঠুকে তোমাদের বললাম তো যে পরিষ্কার করব, তা তখন বারান্দার দিকে রেখেছি। তারপরে ঘরের কাজকর্ম সেরে মিঠুকে নিয়ে সোজা চলে এসেছি স্নান করাতে। আর ওকে স্নান টান করিয়ে ওর বাটি পরিষ্কার হয়ে গেছে। ভোরবেলা জানো যা চিৎকার করে না, বারান্দায় রাখি ঘুম ভাঙিয়ে দেয়। দেখো অত রাত্রে ঘুমায়, তারপরে যদি 5:30টায় উঠতে হয় কেমন লাগে বলো? তা আর সারাদিনে তো শোয়া হয় না। এইবার কি করি, ভোরবেলার দিকে উঠে ওকে আবার বেডরুমের দিকে যেয়ে নিয়ে দরজা টরজা বন্ধ করি, ও চুপ করে থাকে। আসলে এই ঝুল বারান্দায় থাকে তো, আর খোলা আকাশের মধ্য দিয়ে সব পাখিরা উড়ে যায়, ওরাও চেঁচায় আর ও মনের শোকে চিৎকার করতে থাকে। তোমাদের মধ্যে অনেকেই বলেছ মিঠুকে ছেড়ে দেওয়ার কথা। কি বলতো, পুষতে পুষতে না মায়া লেগে গেছে, আর ভালো করে উঠতে পারে না। ওকে ছেড়ে দিলে ও কোথায় গিয়ে পড়বে, কোন বিড়ালে ওকে খাবে, থাক না, ওকে তো কষ্ট দিচ্ছি না। আর এই দিকে দেখো, এই বাসন টাসনগুলো সকালবেলাই আমি ধুয়ে নিয়েছি, এগুলোকে এখন গুছিয়ে জায়গা মতো ওই ঘরে নিয়ে যাই। বাসি ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমার মিঠু সোনারও স্নান হয়ে গেছে। একটু ঝটপট করে কাজগুলো করছি, কেননা আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার। যত তাড়াতাড়ি কাজ সেরে আমি ঠাকুর ঘরে যেতে পারবো, তত তাড়াতাড়ি আমার পুজোটা দেওয়া হয়ে যাবে। এদিকে বাসন গুছাতে গুছাতে আমি চাটাও বসিয়ে দিলাম। চা খেয়েই আমি যাব অন্যান্য কাজগুলো সেরে ঝটপট করে ঠাকুর ঘরে। আর দেখো আমি চুলটা বেঁধেছি, দেখেছো? রাত্রেবেলা চুলটাকে বিনুনি করে একদম গার্ডার দিয়ে ভালো করে আটকে দিয়েছিলাম। এই বিস্কুটটা হলো আমার মিঠু সোনার, স্নান করেছে না, খালি বাটি আরও রেগে যাবে।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, এদিকে টুকটাক কাজগুলো তাড়াতাড়ি ঝটপট সেরে নিয়েছি। এখন চা খেয়ে স্নান করে যাব ঠাকুর ঘরে। ঠাকুর পরিষ্কার করার পাউডারটা 2 সপ্তাহ ধরে দশকর্মা ভাণ্ডারে যাওয়াও হয় না আমার, ওখানেই পাওয়া যায়। আর নর্মাল এমনি দোকানে খুব একটা পাওয়া যায় না। আর ঠাকুরটা আমার কালচিটে হয়ে গেছে, দেখি আজকে কি দিয়ে ঘষা যায়। মা লক্ষ্মীটাকে তো পরিষ্কার করি।
সেই পাউডারটাই তুমি আজকে বেরোলে ওই দিক দিয়ে মনে করে নিয়ে আসবে, সে বেলা হোক, আমার তো প্রত্যেক সপ্তাহে লাগে।
চা খেয়ে কর্তামশাই দোকানে চলে গেল, আর আমার কিন্তু স্নান হয়ে গেছে। আর স্নান করার সাথে সাথে এক বালতি জামা কাপড়ও কেচে নিয়েছি, আর সেগুলো নিয়ে সোজা যাচ্ছি ছাদে।
বাবা মেলবো কোথায়? ওইখানে একটু দড়ি আছে দেখি, সব প্যাকটা।
যাও এক বালতি কেচে নিয়ে আসলাম, দড়িতে জামা কাপড় দেখে মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, রোদ উঠেছে, সবাই তো কাচা ধোয়া করবে, মেলবে, তাই না? আর যেহেতু আমাদের বাড়ি, আমাদের তো একটু অ্যাডজাস্ট করতেই হবে, কেননা আমাদের বাড়ি ভাড়াটিরাই তো জামা কাপড় মেলেছে। আর সত্যি কথা বলতে কি, ওরা প্রত্যেক দিন দড়িটা আটকায় না, মানে ওদের প্রয়োজন হয় না, ওরা সপ্তাহে একদিন দুদিন করেই সবাই জামা কাপড় ধোয়। কিন্তু যেহেতু অনেক দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আজকে সব জামা প্যান্ট সব ধোয়া, আমিও এইখানেই অ্যাডজাস্ট করে একটু মেলে দিলাম, কিছু করার নেই, একটার উপর আরেকটা এইভাবেই দিলাম।
এদিক সেদিক করে তো মেলে দিচ্ছি, আবার তো আকাশ মুখ ভার করছে। বাবা গো, ছাদে জামা কাপড় মেলতে গেছি, পুরো ঘেমে দেখো একদম স্নান করে গেছি। এখন যাবো ঠাকুর ঘরে, আগে সিঁদুরটা পরে চুলটা উঁচু করে বেঁধে নিই। কি গরম ছাদে, আমিও নামছি, তিনতলার আরেকটা বোন ও যাচ্ছে ছাদে। আমি বললাম দড়িতে জায়গা নেই, বলে দিদি কি হবে? আমি বললাম এদিক সেদিক করে মেলে দাও। ওই দেখো গাছে আজকেও দুটো ফুল ফুটেছে। ও নিচে যাবো, একেবারে ফুলগুলো নিয়ে আসি, নিচ থেকে ফুলগুলো একেবারে নিয়ে আসি।
ঠাকুর ঘরে ঢোকার আগে নিচের থেকে গিয়ে ফুল বেলপাতা নিয়ে আসলাম। রাতের বেলায় তো আমাদের ফুল আর বেলপাতার সমস্ত কিছু শাশুড়ি মা বাজার থেকে নিয়ে আসে। আর তোমাদের তো বললাম যে ঠাকুরকে পরিষ্কার করা যে পীতাম্বরী পাউডারটা আমার শেষ হয়ে গেছে, তা চিন্তা করছিলাম কিভাবে পরিষ্কার করব। তারপরে যা হোক যেভাবে হোক একটুখানি ডলাডলি করে পরিষ্কার করলাম। সামনের সপ্তাহের মধ্যেই আমি নিয়ে আসবো। আর ঠাকুরের কাপড় চোপড়গুলো আমি না এই বালতিটার মধ্যে রাখি। একটা শোকেস আছে ঠাকুর ঘরে, কিন্তু তাড়াহুড়ায় খুঁজে পাই না। এ দেখো বালতির মধ্যে মায়ের ঘাগরা, কোন ঘাগরাটা মাকে পরাবো আজকে বৃহস্পতিবার, খোঁজাখুঁজি করছি। আর বেশিরভাগ জানো তো ঘাগরার থেকে আমার না ওড়নাগুলো হারিয়ে যায়, ঠাকুরের যে ছোট্ট ওড়নাগুলো থাকে। তারপরে একটা পেলাম। আর এই দেখো মাকে হাতের মধ্যে একটু মাটি আর একটু ইসে নিয়ে ডলাডলি করছি।
কি এ বাবুর শরীর কেমন আছে? মৌ, বাবুর শরীর কেমন আছে? মাথা তুলতে পারছে না? একটু আদা দিয়ে চা করে দে, আর এই জ্বরে মাথা তুলতে পারবে না।
ছেলেটার আবার সর্দি জ্বর। ঘরে প্রথমে মামুনির জ্বর হলো, তারপরে আমি তো টানা প্রায় 10 থেকে 12 দিন ভুগলাম, এখন আবার ছেলেটার। মানে কি অবস্থা যেন, ওরও আমার মতো সমস্যা, হাঁচি দিয়ে দিয়ে একেবারে কি অবস্থা হচ্ছে। তো ওষুধ খাওয়ানো হয়েছে। আর মা লক্ষ্মীকে দেখো ভালোই পরিষ্কার করলাম, একেবারে সাজুগুজু করে এখন মাকে আসনে বসিয়ে দেবো।
জ্বরের ওষুধটা ওরা যে দেখ তো ছোট টেবিলটার মধ্যে একটা চৌকো ওষুধ নাকি ছোট, ওই আমাদের বেডরুমে যে টেবিলটা।
মাথা ভারে ছেলেটা উঠতে পারছে না। মামুনি আদা, গোলমরিচ, তারপরে হচ্ছে তেজপাতা সমস্ত কিছু দিয়ে একটু চা করে দিল। আর আমার বাবু তো সহজে চা খায় না, তা আমি এখান থেকে বললাম যে একটু চা খেয়ে নে, অন্তত মাথা ভার কমবে। আবার আমি কি করেছি, দুবার করে জল গরমও করে দিয়েছিলাম স্টিমটা নেওয়ার জন্য। এখন এই যে ফুল দুব্বো, এগুলো থেকে দুব্বো বাছতে তো অনেকটা সময় লাগবে, মানে বৃহস্পতিবার ঠাকুর ঘর মানে অনেকটা টাইম তো লাগবেই।
বাবু এনে একটু প্রসাদ নে আর চলে আয়। আচ্ছা পরে ধোবো আমি, আমার বাপের খাট টিফিনটা দিয়ে আমি ভাতটা বসিয়ে দিই। ম্যাগি করেছিল ছেলেটা, ম্যাগিও সেরকম খেলো না, একটু ডিম পোচ খেয়েছে কিনা। বাসন টাসন থাক। এখন আমাদের ও আবার ম্যাগি ট্যাগি খায় না, ওর আবার আটা বের করে রেখেছে, রুটি করে দিই। ওই দিয়ে খাবে না একটু চা করে দেবো, ওই দিয়ে রুটি খাবে। রুটিটা ভেজে নেবো, ওই মামুনি ডিম ভেজেছিল। আবার এনার আমাদের এর রুটি আবার পাতলা হবে।
ঘরে আম আছে, মিষ্টি আছে, সে ও খাবে না আম মিষ্টি দিয়ে, আর আমাদের ও অতটা মিষ্টি দেইও না। তারপরে গতকাল দই দিয়ে দিয়েছি, আজকে বললাম কি তুমি তাহলে চা দিয়ে একটু রুটি খাবে, বললো না আমাকে একটু ডাল সেদ্ধ দাও। এদিকে রুটি করতে করতে আবার ভাবলাম বেলাও তো হয়েছে, চাল ভিজিয়েছিলাম, ভাতের জলটা ইন্ডাকশানে বসিয়ে দিলাম।
এই যে আমার ছেলের চোখ মুখ বোট বসে গেছে সর্দি জ্বরে, বলে ওমা আমার জন্য কিছু রান্না করবে না, হাঁচি দিচ্ছে। বাবা আমলোকে একটু মুখে দে।
রান্না করবো, ছেলেটার সর্দির মুখ, সকালে ডিম আমলেট খেয়েছে, আর তো খাবে না।
একটু ডাল সেদ্ধ ছিল, আর আজকেই হয়ে যাবে। আর এদিকে কাঁচা ডালও ঘরে এনে রাখতে হবে, গতকালই ডাল বাড়ন্ত ছিল, মনে করে আনতে হবে, কেননা প্রত্যেক দিন আমাদের ডাল হয়।
ছেলে মুগ ডালও ভালো খায়, কিন্তু জ্বরের মধ্যে না মুগ ডাল খেতেও চাইছে না।
আর আজকেও বড় আমড়া দিয়েই ডাল করব।
আর ছেলে মেয়ের
যারা রেগুলারের ভিডিও দেখো আমার, তারা তো জানো প্রত্যেক দিনই আমাদের টক ডাল হয়। এখন মেয়েটার জন্য মাঝে মধ্যে একটু করে পেঁয়াজের ডাল করি, ও আবার টক ডালটা খেতে পারে না। আর আমার বাবু কিন্তু টক ডাল শুধু চুমুক দিয়ে খায়, আর আমাদের মেয়েটা আবার পেঁয়াজের ডাল ভালো খায়। পেঁয়াজের ডাল আমারও ভালো লাগে, কিন্তু কর্তামশাই, তারপরে বাবা, আমার ছেলে, এরা আবার ধরা বাঁধা প্রত্যেক দিন টক ডাল। ছেলে টক ডাল দিয়ে ভাত খেতে পারে না। তা বললাম যে আজকে তোর সর্দির মুখ, একটু মুগ ডাল করে দেবো, মুগ ডাল আলু ভাজা। বলে মা তাই করো। কিন্তু দেখলাম শাশুড়ি মা আবার মাছ নিয়ে চলে এসেছে।
ডাল ভাত হয়ে গেছে, শাশুড়ি মা মাছ নিয়ে আসলো। আর এই যে পেয়ারা শশা আছে ফ্রিজে, মামুনি তো এখন এই পেয়ারা শশা আর এই মুসাম্বিরই খায়। পেয়ারাটা দেখি কেটে না ছেলেটাকে একটু বিট নুন দিয়ে দিই, ছেলেটা কিচ্ছু খেতে পারছে না। বেদানা রয়েছে, কলা রয়েছে, ওগুলো ওকে এখন মিষ্টি ফলগুলো আর দিচ্ছি না। মুসাম্বি দু একটা মিষ্টি হয়, কিন্তু মুসাম্বিটা তো Pregnancy তে খুব উপকার, ওটা তো দিচ্ছি। চলো মাছ এনেছে তিন রকমের, মামুনির একরকম, ছেলে তো মাছ করতে না করেছে, বলে মামার জন্য আলু ভাজো, কিন্তু ওর জন্য আবার রুই মাছও এনেছে, আর এনেছে মোরলা মাছ। মামা
তিন রকমের মাছ আছে, রুই মাছ, মরলা মাছ, আর হচ্ছে মামুনি যে মাছটা খায় সেই মাছটা। এবার জানো তো রাস্তার দিকে কেন গেলাম, ফেরিওয়ালার আওয়াজ পাচ্ছিলাম। তা ফেরিওয়ালার আওয়াজ পেলে যতই কিচেনে ব্যস্ত থাকি একবার গিয়ে উকি ঝুঁকি তো দিতেই হয়। দেখা যাক কি কেনা যায়, কিন্তু না কিছুই কিনি না, তবু কটা পাপোশ কেনার দরকার ছিল। কিন্তু এখানে দেখলাম আমি যে ধরনের পাপোশগুলো খুঁজছি নেই। ফেরিওয়ালাটাকে আর তোমাদের দেখাতে পারলাম না, একটু দূরে চলে গেছিলো। তাও আমি যতটা গলা বাড়ানো যায় বারান্দা থেকে উকি মেরে দেখে কথা বললাম, বললো অন্যদিন নিয়ে আসবো ওই ধরনের পাপোশ, কেননা পা মোছাগুলো না একদম কেমন হয়ে গেছে। আর এইদিকে মামুনির মাছটা, মামুনির ওই মাছটা মানে আয়লা মাছ বলে, যেটা আমাদের ঘরে কেউই খায় না, ওর জন্যই শুধু আনা হয়। ও ওটাকে খুব ভালো খায় ওই মাছটাকে। আর জ্যান্ত মাছ এই সময় দেখো মা হতে চলেছে, একটু জ্যান্ত মাছের ঝোল যে খাবে কিছুতেই ওকে খাওয়ানো যায় না। তা যেটা ভালো লাগে ওকে সেটাই দিই, কী করব, কিছু করার নেই, যেটা দিয়ে একটু পেট ভরে খেতে পারবে। তাই এই যে ওই মাছটা এনেছে, এই মাছটাই আগে বসিয়ে দিলাম, কেননা সকালে ও একটু ম্যাগি খেয়েছিল, সেটাও পেটে রাখতে পারেনি, তাই ওর খিদেটা আগেই পেয়ে যাবে। আর যেটা ভেবেছি সেটাই হয়েছে। আমাদের যে ধনেপাতা আনে, ধনেপাতাটা কিন্তু বেশ ভালো গন্ধ। অনেকে বলে যে এখনকার সিজনে ধনে পাতার গন্ধ নেই, কিন্তু না, এখন যেই ধনে পাতাগুলো আমাদের আনে না, খুবই গন্ধ। আর এইদিকে এই দেখো মাছ বসিয়ে দিচ্ছি, 3 রকমের মাছ। তা বাবুর মাছটা ভেবেছি এই যে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করব, কিন্তু সেইভাবে পেঁয়াজ দিয়ে করিনি। এক পিস মাছ আর অন্য আরও 3-4 পিস মাছ রেখে দিলাম, কারণ ও খাবে না। আর আমাদের আবার মোরলা মাছ, এদিকে শাশুড়ি মা ও আবার নিচে এক ধরনের মাছ এনেছে। কয়েকজন বলে যে রোজ এত রকম মাছ, কিন্তু দেখবে মাছের পরিমাণ কিন্তু আমাদের অল্প অল্প, বেশি না, অল্প অল্প মাছের পরিমাণ একটু একটু করে রান্না হয়।
টমেটো আর কালো জিরে দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করব মাছটা। এই অল্প অল্প করে ভেজে নিচ্ছি। যে মাছ এনেছে ওকে কালো জিরে আর ধনে পাতা দিয়ে করে দিলাম মাছটা। যে আয়লা মাছ নাকি মাছ, ও খেতেও বসে গেছে, কারণ সকালে একটু ম্যাগি খেয়েছে, খেয়ে আর পেটে রাখতে পারেনি। এখন ওষুধ খাবে। আমি বললাম ঠিক আছে তাহলে একটু খেয়ে নে। বলে মামুনি মুন্নাও খায়নি। আমি বলছি ও পরে খাবে। ছেলে গেল আবার ব্যাংকে, ওষুধ এনে দিয়ে ব্যাংকে গেল। আমি বললাম একটা মাছ ছেলেটার জন্য ভেজে রাখি তো, দেখি কী করে। আর এই যে গাংমোরলা মাছটা এই যে বসাবো, আর মামুনি খাচ্ছে। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। সর্দির মুখ না, ছেলেটা একটা মাছ করে দিয়েছি, এই দুগাল ভাত খেলো। আর ওর সমস্যা হয় পুরো আমার মতোই, আমারও সর্দি লাগলে একদম সমানে হাঁচি কন্টিনিউ, আমার ছেলেরও তাই। এই ওষুধ তো খেলো, তা আমি বললাম গিয়ে একটু বস, তারপর তোর বাবা এসে, ওই যে বাবুর কথা বলছি, মানে খেয়ে তারপর তুই এসে শুবি। বলে না শোবো না, শুলে আরও জ্বর। স্নান করবে না
স্নান করে খায়া ডিপ করে দৌড় মারবো, দোকানে যাবো।
কেন?
বাবুটার শরীরের অবস্থা দেখছো
হ্যাঁ সেটা তো বুঝতে পেরেছি। বললো মা আমি এখন শোবো না, একদম নিচু হতে পারছে না, ও আমার মতো অবস্থা হয় জানো, ওর হাঁচি দিতে দিতে কি অবস্থা ছেলেটার।
না?
পেয়ারা মুসাম্বির এগুলো কেটে দিলাম, পেয়ারা ওই তো মামুনিও সেই অবস্থা রেখে দিয়েছে, ওই ছেলেও তাই। আমাদের ও গেছে স্নান করতে, আমি ততক্ষণে জামা প্যান্টগুলো নিয়ে আসি, কেননা খেতে বসলে আবার ভিজে গেলে। আর আজকে বারবার আর ছাদে যেতে হয়নি, একেবারে সকালে মেলে দিয়েছি।
দেখো সকালে দড়ি ভর্তি জামা কাপড় ছিল, এখন যার যার জামা কাপড় শেষে তুলে নিয়ে চলে গেছে, সব শুকিয়ে গেছে।
ছেলের মুখে কিছু ভালো লাগছে না, তা আমাদের ওকে বললাম যে এখান থেকে ওকে একটা মোগলাই নালে এনে দাও, কারণ দুপুরে ভাত খেতে পারেনি। আর মামুনি তো এইসব খাই না, তাই এনে দিয়েছিলাম, ছেলেটা এটাও খেতে পারেনি জানো তো। ওর বলছিল যে মা ভালো লাগছে না, মানে মুখে কোনো কিছু টেস্ট পাচ্ছে না, যেটা তোমরা তো জানো যারা ভিডিও দেখো, আমি জ্বরে কদিন
ডিম দিয়ে দিও, ইয়ে না, চিকেন টিকেন না।
ডাকছিস ওরে?
কীভাবে নাজেহাল হয়েছি। আর এই জ্বর যার ঘরে যায় মোটামুটি তার বাড়ি সবাইকে আক্রমণ করবেই।
কি ওই যে তোরে দেওয়ার সময়।
তা মোগলাইটা ভালো খাই নিয়ে এসেছিলাম, কিন্তু মোগলাইটাও খেতে পারিনি।
গোপালির আজকে খালি বারবার বলে খিদে পাচ্ছে।
হ্যাঁ, ভাত খেতে পারে দিনকে সাজানোর পর খুব পেট মুচড় দিচ্ছে আমার।
তা এখন কি খাবি?
একটু সুজি বানাচ্ছি। আমি যদি
ও সুজি খাবে না এখন, ওর সুজি খেতে ইচ্ছে করছে। ওকে আমি দেখো আমার ছেলে শরীর
না, সুজি সিমুই আমি এনে রাখবো।
সিমুইতে চিনি না দিলে কি খাবো?
সিমুই খাওয়া, সুজিটা খাওয়া যায় না।
সুজি খাবে, যা ডিম দিস না, ডিম দিলে তারপর আবার তোর।
আমাদের ক্লাবের সামনে গিয়ে দেখো মিনিমাম 20টা ছেলে দাঁড়িয়ে রয়েছে। এখানে বিয়েটা করলে এত।
এখন আমি করছি মামুনির জন্য ঝাল সুজি। ও করবে বলেছিল, কিন্তু ও আসলে না ঘেমে ঠেমে অস্থির হয়ে যায়, মানে ছড়িয়ে ছিটিয়ে একাকার করে। আমি বললাম তুই বস, আমি করে দিই। আর ঝাল সুজি করে দিচ্ছি, একটু ঘি দিয়ে ফ্রাই করে এই যে সুজিটা করে দিই। খিদে পেয়েছে বলে, কি করা যাবে আর।
ডিনারের খাবার দুজনে মামুনি আর ছেলে দুজনেই সুজি আর খেয়ে নিল, আর ছেলের আবার একটু ওষুধ ছিল, ওষুধ খেলো।
বাজে রাত 11:30, মামুনি একটা খবর পেয়েছে, এখন বাপের বাড়ির দিকে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, শুয়ে পড়েছে, তারপর খবরটা পেয়ে এখন বাপের বাড়ি দিচ্ছি। চল পেরেকটা মাথায় গুঁজে দিই, এই ছেলে দিয়ে আসতে যাচ্ছে। এটার মধ্যে এইভাবে করে আটকে নে, ভেতরে গুঁজে দিয়ে নে, সাবধানে। হ্যাঁ হুম।
গেলাম।
11:45 বাজে, মামুনিকে দিতে গেল বাবু, আর আমাদের ও এখনও আসেনি। আর আগামীকাল বলবো যে কী ঘটনার জন্য মামুনি বাপের বাড়ি ছুটে গেল এত রাতে।